এই ভারত থেকে জঙ্গিবাদ উগ্রপন্থী দূর হটো, এই ভারত থেকে জঙ্গিবাদ উগ্রপন্থী দূর হটো। এই ইন্ডিয়ান সোলজার আগে বাড়ো, দেশবাসী সাথে হয়। ইন্ডিয়ান সোলজার আগে বাড়ো, দেশবাসী সাথে হয়। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় জয় হিন্দ। এই ভারত থেকে জঙ্গিবাদ উগ্রপন্থী দূর হটো, দূর হটো, দূর হটো। ভারত থেকে জঙ্গিবাদ উগ্রপন্থী দূর হটো। মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এই ভারত থেকে জঙ্গিবাদ উগ্রপন্থী দূর হটো, দূর হটো, দূর হটো। জঙ্গি রাষ্ট্র ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জঙ্গি রাষ্ট্র ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকের এই দিনটার জন্য শুধু সারা ভারতবাসী নয়, সারা পৃথিবীর শান্তিকামী মানুষ অপেক্ষা করেছিলেন। একটি রাষ্ট্র দিনের পর দিন জঙ্গি উৎপাদন করছে, উগ্রপন্থী উৎপাদন করছে এবং তাদেরকে দিয়ে আমার ভারতবর্ষের প্রিয় দেশমাতৃকার শান্তি বিঘ্নিত করছে দিনের পর দিন। একটা মোক্ষম জবাব দেওয়া দরকার ছিল, যার মনে হয় সূচনা হলো আজ। এবং এই দিনটার অপেক্ষায় আমরা ছিলাম। আমরা কোলাঘাটের সর্বস্তরের মানুষ আজকে এই সংকেত ক্লাবের আহ্বানে একত্রিত হয়েছি। সকাল থেকে আমরা জয়ধ্বনি দিচ্ছি আমাদের প্রিয় সেনাবাহিনীর উদ্দেশ্যে, বীর জওয়ানদের উদ্দেশ্যে। আমরা সকাল থেকে জয়ধ্বনি দিচ্ছি প্রিয় দেশমাতৃকার। আমরা সকাল থেকে শুভকামনা, মঙ্গল কামনা করছি পৃথিবীর সমস্ত মঙ্গল শান্তিকামী মানুষের। আমাদের উদ্দেশ্য একটাই, যে জঙ্গিবাদ, উগ্রপন্থা সমূলে বিনাশ করতে হবে, নিকেশ করতে হবে। দিনের পর দিন আমাদের ভারতবর্ষের শান্তি বিঘ্নিত করেছে। আমরা উচ্চস্বরে বলতে চাই, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে বলতে চাই, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষায় আমরা সমস্ত ভারতবাসী জাতি, ধর্ম, দলমত, মতাদর্শ নির্বিশেষে ঐক্যবদ্ধ। আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আজকে সেনাবাহিনী লড়াই করছে, তার তাদেরকে মনোবল বাড়াতে, তাদের আরও উৎসাহ বৃদ্ধি করতে আমরা কোলাঘাটে পরিক্রমা করেছি জাতীয় পতাকা নিয়ে, আমাদের জয়ধ্বনি নিয়ে, দেশমাতৃকার মঙ্গল কামনা করে। আমরা চাই সারা ভারতবর্ষের গ্রামে, নগরে, বন্দরে এই ধরনের মিছিল সংগঠিত হোক। আমাদের সেনাবাহিনী যারা আজ যুদ্ধক্ষেত্রে প্রাণ বিপর্যয় করে এই মোকাবিলা করছে জঙ্গি রাষ্ট্রের এই উগ্রপন্থীদের, তারা যাতে সাহস পায়, তারা যাতে মনোবল পায়। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি অসীম দাস, এই সংকেত ক্লাবের একজন।